ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ভক্ত হবে কিন্তু বোকা হবে না। আমাদের যথেষ্ট বুদ্ধিমান এবং বাস্তববোধ সম্পন্ন হওয়া উচিত, যাতে আমরা অন্যের দ্বারা প্রতারিত না হতে পারি, বিশেষত তাদের বাহ্যিক রূপ অথবা চাকচিক্যের দ্বারা। কোনো গ্রন্থের প্রচ্ছদটি দেখেই আমাদের আত্মহারা হয়ে গেলে চলবে না। তার বিষয়বস্তুটি আমাদের পরীক্ষা করে দেখতে হবে, তারপর সেটি গ্রহণযোগ্য কিনা বিচার করতে হবে। একটি সোনার গহনার দোকানের চার বিক্রেতা সম্বন্ধে একটি গল্প প্রচলিত আছে। তারা সকলেই একই রকম উত্তরীয় পরিধান করেছিল, যার উপর লেখা ছিল হরে কৃষ্ণ হরে রাম। যখনই কোনো খরিদ্দার দোকানে প্রবেশ করত, প্রথম বিক্রেতা বলে উঠত, কেশব কেশব। দ্বিতীয়জন বলতো, গোপাল গোপাল। তারপর তৃতীয় বিক্রেতা বলে উঠে, হরি হরি। অবশেষে চতুর্থ চতুর্থজন বলতে থাকে, হর হর। সকলেই মনে করত তারা সকলেই অত্যন্ত ঈশ্বরভক্ত। খরিদ্দাররা তখন তাদের অন্ধের মতো বিশ্বাস করত। প্রকৃতপক্ষে এইগুলি সব ছিল কয়েকটি সাংকেতিক শব্দ। কেশব কেশব এর অর্থ কেশব, অর্থাৎ তারা কিরূপ মানুষ। গোপাল শব্দের অর্থ গোপাল, অর্থাৎ গরুর পাল। হরি শব্দের অর্থ তাদের গহনা হরণ করব, অর্থাৎ তাদের ঠকানো যাবে। হর শব্দের অর্থ হরণ করো হরণ করো, অর্থাৎ কাজে লেগে যাও। তারা এত বোকা যে কোনো কিছুই তারা লক্ষ্য করবে না। এই গল্পের নীতিকথাটি হল, প্রত্যেক মানুষকে অত্যন্ত বাস্তব বুদ্ধিসম্পন্ন হতে হবে এবং কোনোভাবে নিজেকে প্রতারিত হতে দেওয়া চলবে না। একবার মাত্র প্রতারিত হওয়াই খুব খারাপ লক্ষণ, আর বারবার প্রতারিত হওয়ার অর্থ আমাদের মধ্যে কোনো কিছুর অভাব আছে। নিকট আত্মীয়ের দ্বারা প্রতারিত হওয়া সম্বন্ধে বলা যায়, সব কিছু ভুলে যেতে হবে এবং তাদের ক্ষমা করতে হবে। আর ভগবানের কাছে ওইসব প্রতারকদের সদ্বুদ্ধি প্রদান করার জন্য ও প্রতারিতদের মনে শান্তি দেওয়ার জন্য প্রার্থনা করতে হবে। ঠাকুর বলতেন, ঈশ্বরের কায় মনোবাক্যে ভজনা করার নাম ভক্তি। কায় অর্থাৎ হাতের দ্বারা তার পূজা ও সেবা, পায়ে তার স্থানে যাওয়া, কানে তার ভাগবত শোনা, নামগুণ কীর্তন শোনা, চক্ষে তার বিগ্রহ দর্শন, মন অর্থাৎ সর্বদা তার ধ্যান চিন্তা করা, তার লীলা স্মরণ মনন করা, বাক্য অর্থাৎ তার স্তব স্তুতি, তার নাম গুণকীর্তন, এইসব করা। ঠাকুর বলতেন, ভক্তিই সার, ঈশ্বর তো সর্বভূতে আছেন। তবে ভক্ত কাকে বলি? ভক্ত হল যার মন সর্বদা ঈশ্বরেতে আছে। ঠাকুর বলতেন, ঠিক ভক্তের লক্ষণ আছে, গুরুর উপদেশ শুনে স্থির হয়ে থাকে। ঠিক ভক্তের ধারণা শক্তি হয়, ঠিক ভক্ত জিতেন্দ্রীয় হয়, কামজয়ী হয়। ঠিক ভক্তের কোনো ভয় ভাবনা নাই।
মা সব জানে, যা খাবে ঠাকুরকে নিবেদন করে দিবে, এইটে জেনে রেখো। ভক্তির বীজ একবার পড়লে অব্যর্থ হয়, ক্রমে গাছ ফুল ফল দেখা দেবে। শুদ্ধ জ্ঞান আর শুদ্ধা ভক্তি এক। শুদ্ধ জ্ঞান যেখানে শুদ্ধা ভক্তিও সেইখানে নিয়ে যায়। ভক্তিপথ বেশ সহজ পথ। ঠাকুর বলতেন, ধ্রুবের ভক্তি সকাম, রাজ্যলাভের জন্য তপস্যা করেছিলেন। প্রহ্লাদের কিন্তু নিষ্কাম অহেতুকী ভক্তি। জ্ঞান বিচার পুরুষ মানুষ বাড়ির ঘরবাড়ি পর্যন্ত যায়, ভক্তি মেয়ে মানুষ অন্তঃপুর পর্যন্ত যায়। ঠাকুর বলতেন, দাস আমি, অর্থাৎ আমি ঈশ্বরের দাস, আমি তার ভক্ত, এই অভিমান, এতে দোষ নাই, বরং এতে ঈশ্বর লাভ হয়। ভক্তির আমিতে অহংকার হয় না, অজ্ঞান হয় না, বরং ঈশ্বর লাভ করিয়ে দেয়। ঠাকুর বলতেন, অনুরাগের ঐশ্বর্য কি কি? বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, সাধু সঙ্গ, ঈশ্বরের নামগুণ কীর্তন, সত্যকথা, এইসব। ঠাকুর বলতেন, শাস্ত্রে অনেক কর্ম করতে বলে গেছে, তাই করছি। এরূপ ভক্তিকে বৈধি ভক্তি বলে। আর এক আছে রাগ ভক্তি। রাগ ভক্তি এলে খুব সোজা, রাগ ভক্তি স্বয়ম্ভু লিঙ্গের মতো। ঠাকুর বলতেন, সব মতকে নমস্কার করবে, তবে একটি আছে নিষ্ঠা ভক্তি। সবাইকে প্রণাম করবে বটে, কিন্তু একটির উপর প্রাণ ঢালা ভালোবাসার নাম নিষ্ঠা। রামরূপ বই আর কোনরূপ হনুমানের ভালো লাগতো না। ঠাকুর বলতেন, নিষ্ঠার পর ভক্তি, ভক্তি পাকলে ভাব হয়, ভাব ঘনীভূত হলে মহাভাব হয়, সর্বশেষে প্রেম। প্রেম রজ্জুর স্বরূপ। প্রেম হলে ভক্তের কাছে ঈশ্বর বাধা পড়েন, আর পালাতে পারেন না। সামান্য জীবের ভাব পর্যন্ত হয়, ঈশ্বরকোটি না হলে মহাভাব প্রেম হয় না। ঠাকুর বলতেন ব্রাহ্ম ভক্তদের প্রতি, তোমরা প্রেম প্রেম করো, কিন্তু প্রেম কি সামান্য জিনিস গা? চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুল হয়ে যাবে, এতে এত ঈশ্বরে ভালোবাসা যে বাহ্য শূন্য। চৈতন্যদেব বন দেখে বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, নিজের দেহ যে এত প্রিয় জিনিস, এর উপরও মমতা থাকবে না। ঠাকুর বলতেন, কথাটা এই, সচ্চিদানন্দে প্রেম। ঈশ্বরকে কিরূপ ভালোবাসতে হবে? গৌরী বলতো, রামকে জানতে গেলে সীতার মতো হতে হয়, ভগবানকে জানতে হলে ভগবতীর মতো হতে হয়। ভগবতী যেমন শিবের জন্য কঠোর তপস্যা করেছিলেন, সেইরূপ তপস্যা করতে হয়। পুরুষকে জানতে গেলে প্রকৃতিভাব আশ্রয় করতে হয়, সখীভাব, দাসীভাব, মাতৃভাব।
ঠাকুর বলতেন ভক্ত তিন প্রকার। অধম ভক্ত বলে ওই ঈশ্বর, অর্থাৎ আকাশের দিকে সে দেখিয়ে দেয়। মধ্যম ভক্ত বলে তিনি হৃদয়ের মধ্যে অন্তর্যামী রূপে আছেন। আর উত্তম ভক্ত বলে তিনি এইসব হয়েছেন, যা কিছু দেখছি সবই তার এক এক একটি রূপ। তাকে দর্শন করলে সব সংশয় চলে যায়। শোনা এক, দেখা এক। শুনলে ষোলো আনা বিশ্বাস হয় না, সাক্ষাৎকার হলে আর বিশ্বাসের কিছু বাকি থাকে না। ঠাকুর বলতেন যার ভগবানে ভক্তি লাভ হয়েছে তার কিরূপ ভাব হয় জানো? আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী। যেমন বলাও তেমনি বলি, যেমন করাও তেমনি করি, যেমন চলাও তেমনি চলি। ঠাকুর বলতেন কথাটা হলো এই যে তাকে ভালোবাসা, তার মাধুর্য আস্বাদন করা। তিনি রস, ভক্ত রসিক, সেই রস পান করে। তিনি পদ্ম, ভক্ত অলি, ভক্তপদ্মের মধু পান করে। ভক্ত যেমন ভগবান না হলে থাকতে পারে না, ভগবানও ভক্ত না হলে থাকতে পারেন না। তখন ভক্ত হন রস, ভগবান হন রসিক, ভক্ত হন পদ্ম, ভগবান হন অলি। তিনি নিজের মাধুর্য আস্বাদন করবার জন্য দুটি হয়েছেন, তাই রাধাকৃষ্ণ লীলা। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকেই।